নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিউজ নির্ভীকের আন্তর্জাতিক বিভাগে দেখছেন ভোট পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ভোটাধিকার প্রতিষ্ঠাই এখন রাজনীতি। গত 16ই জানুয়ারি 2024 বাংলাদেশের দৈনিক নয়াদিগন্ত পত্রিকার উপসম্পাদকীয়তে প্রকাশিত শামসুল রহমান শিমুল বিশ্বাসের লেখা অবলম্বনে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শামসুল রহমান শিমুল বিশ্বাস লিখেছেন, বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে শ্রমজীবী মানুষের শ্রম এবং ঘামের ওপর। কৃষি উৎপাদন, রেমিট্যান্স এবং গার্মেন্ট শ্রমিকরাই সচল রেখেছেন বাংলাদেশের অর্থনীতি। অর্থাৎ স্বল্প শিক্ষিত মেহনতি মানুষরাই বাংলাদেশের আর্থিক খাতের প্রাণশক্তি। আর মধ্য এবং উচ্চশিক্ষিত বিরাট একটা জেনারেশন এদেশে বেকার। কিন্তু দুর্ভাগ্য, যাদের পরিশ্রমে রক্ত আর ঘামে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরছে, তারা আজ অধিকার থেকে বঞ্চিত। ব্রিটিশ ভারত পাকিস্তান পরবর্তী বাংলাদেশে এখনও শ্রমিক আন্দোলনের ইতিহাস অনেক উজ্জ্বল। 69-এর গণ অভ্যুত্থান এবং 71-এর স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে শ্রমিক আন্দোলন বড় ভূমিকা রেখেছে। ঐতিহাসিকভাবে শ্রমিক শ্রেণী শুধু নিজের জন্য নয়, সামগ্রিকভাবে দেশের উন্নয়ন এবং গণমানুষের অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করে থাকে। 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ পরবর্তী 90-এর গণ অভ্যুত্থানেও শ্রমিক কর্মচারীরা জোটবদ্ধ হয়ে স্কপ ছাত্র জনতার সাথে মিলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে রক্ত ঝরিয়েছে। স্বৈরাচারের পতন, গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য শ্রমিক কর্মচারীরা বারবার রক্ত ঝরিয়েছে। কলকারখানা এবং অফিস ছেড়ে শ্রমিকরা রাজপথে নেমে এসেছে। 70-এর দশকে গাজীপুরের টঙ্গী, নারায়ণগঞ্জের আদমজি, খুলনার খালিশপুর, যশোরের নোয়াপাড়া আর চট্টগ্রামের শ্রমিক আন্দোলন বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দিয়েছিল। জনগণের অতীত ত্যাগকে কালিমালিপ্ত করে আওয়ামী লীগ তার প্রভুদের সহায়তায় বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে। আওয়ামী লীগ এবং তার দোসররা অবাধ লুটপাট এবং ভোগ দখল টিকিয়ে রাখার জন্য সুস্থ ধারার রাজনীতিকে কলঙ্কিত করেছে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে গবেষণা, বিজ্ঞান, জ্ঞানচর্চা এবং চিরাচরিত সহাবস্থানের ধারা বিনাশ করেছে এবং অফিস, প্রতিষ্ঠান ও কলকারখানায় শ্রমিক আন্দোলনের টুঁটি চেপে ধরে রেখেছে।
বাংলাদেশের বাস্তবতায় শ্রমিক শ্রেণী এবং ছাত্র সমাজ ফ্যাসিবাদের বিরুদ্ধে সবচেয়ে কার্যকর শক্তি। ছাত্র সমাজ এবং শ্রমিক শ্রেণী জেগে উঠলে বাংলাদেশের নতুন ইতিহাস লেখা সম্ভব। ইতিমধ্যে শ্রমিকরা নতুন উদ্যমে সংগঠিত এবং সোচ্চার হয়েছে। গার্মেন্ট, পরিবহন সহ বিভিন্ন প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক শ্রমিকরা অধিকারের দাবিতে মাঠে নামছে। বাংলাদেশে প্রায় 18 কোটি মানুষের মধ্যে প্রায় 12 কোটি ভোটার এবং বিবিএসের পরিসংখ্যান অনুযায়ী শ্রমিক কর্মচারীর সংখ্যা 7 কোটি 35 লক্ষ। 7 কোটি 35 লক্ষ শ্রমিক কর্মচারীর মধ্যে আবার নিবন্ধিত শ্রমিক কর্মচারীর সংখ্যা মাত্র 70 লাখ এবং অনিবন্ধিত শ্রমিকের সংখ্যা 6 কোটি 65 লক্ষ। আন্তর্জাতিক মানবাধিকার এবং শ্রম সংস্থার পর্যবেক্ষণ অনুযায়ী বাংলাদেশে শ্রমিক শোষণ এবং নির্যাতনের ঘটনা উদ্বেগজনক। শ্রম আইন অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিক কর্মচারীদের সংগঠন করার অধিকারের স্বীকৃতি দেয়া হলেও পুলিশ এবং আওয়ামী লীগ দলীয় ক্যাডারদের সহায়তায় সরকার ভিন্নমত সহ বিএনপি সমর্থক ট্রেড ইউনিয়নের অফিসগুলোর বেশিরভাগই দখল করে নিয়েছে। সরকার সমর্থক শ্রমিক লীগ, বিরোধী দল সমর্থক শ্রমিকদের ট্রেড ইউনিয়ন কার্যক্রম পেশি শক্তি এবং প্রশাসনিক হস্তক্ষেপে বন্ধ করে দিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা হাতে পেয়ে বিরোধী পক্ষকে ভয়ভীতি দেখিয়ে ট্রেড ইউনিয়ন কার্যক্রমে অংশ নিতে বাধা দিয়ে আসছে। ফলে সরকারি বেসরকারি প্রায় সব প্রতিষ্ঠানে একতরফাভাবে শ্রমিক লীগ সিবিএ নির্বাচিত হয়। আওয়ামী লীগ সমর্থক শ্রমিক লীগ সরকারি ক্ষমতা এবং পেশি শক্তির জোরে অবৈধ এবং অনৈতিকভাবে সিবিএ নির্বাচিত হয়ে শ্রমিকদের অন্তর্ভুক্ত বেসিক ইউনিয়নের নেতাকর্মীদের গণহারে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হয়রানিমূলক বদলি শুরু করে। আওয়ামী লীগ সরকার বিরোধী দল সমর্থক শ্রমিক কর্মচারীদের বরাদ্দকৃত আবাসন বাতিল করে তাদের বাস্তুচ্যুত করে। বিরোধী দলীয় সমর্থক শ্রমিক কর্মচারীদের ঘন ঘন হয়রানিমূলক বদলি করে শ্রমিক নেতাদের সন্তানদের লেখাপড়া বাধাগ্রস্ত করা হচ্ছে। হয়রানিমূলক বদলিই শুধু নয়, মিথ্যা মামলায় জড়িয়ে অনেককে চাকরিচ্যুত, বেতন ইনক্রিমেন্ট বন্ধ, এমনকি শারীরিক এবং মানসিক নির্যাতনের মাধ্যমে অনেককে সর্বশান্ত করে দেয়া হয়েছে। ফলে নিয়মতান্ত্রিক এবং স্বাভাবিক শ্রমিক আন্দোলন হুমকির মুখে পড়েছে। জুলুম নির্যাতনের মাধ্যমে ভিন্ন মত স্তব্ধ করে দেওয়ার এ এক জঘন্য আওয়ামী চক্রান্ত, যা খালি চোখে ধরা পড়ছে খুব কম, খালি চোখে খুব কম ধরা পড়ছে। এতদ সত্ত্বেও মিরপুর, গাজীপুর, ভালুকা, নারায়ণগঞ্জ আর চট্টগ্রামের শ্রমিক শ্রেণী জেগে উঠলে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা সময়ের ব্যাপার মাত্র। আকাশচুম্বী দ্রব্যমূল্যের বাজারে শ্রমিকদের বর্তমান বেতনে জীবনযাপন বড়ই কঠিন হয়ে গিয়েছে। এই অবস্থার অবসানের জন্য লড়াই করে তারা চাকরি হারাচ্ছে, নির্যাতিত হচ্ছে, মার খাচ্ছে। এই ভয়াবহ শোষণ যন্ত্রণার বিরুদ্ধে শ্রমিক শ্রেণী বিদ্রোহ বিপ্লবের মাধ্যমে মুক্তির সংগ্রামে বৃহৎ ইতিহাস হয়ে দাঁড়াবে। পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে। বাংলাদেশে শ্রম আইন অনুযায়ী ট্রেড ইউনিয়ন কর্মকাণ্ড পরিচালনা এবং সভা সমাবেশে অংশগ্রহণের অধিকার থাকলেও শান্তিপূর্ণ সমাবেশে অংশগ্রহণের কারণে ট্রেড ইউনিয়ন শ্রমিকদের অনেক নেতাকে পুলিশ সম্পূর্ণ বেআইনিভাবে গ্রেপ্তার এবং মিথ্যা মামলায় জড়িয়ে দিয়েছে। গ্রেপ্তার এবং মিথ্যা মামলার ফলে তারা চাকরি থেকে বরখাস্ত হয়ে মানবেতর জীবনযাপন করছে। শ্রমিক আন্দোলন এবং শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলা আওয়ামী জমানায় এখন অপরাধের পর্যায়ে চলে গিয়েছে। গ্রেপ্তারের পরের চিত্র আরও ভয়াবহ। গ্রেপ্তারকৃতদের পুলিশি হেফাজতে থানায় শারীরিক নির্যাতন করা হয়, বিনা বিচারে মাসের পর মাস জেলখানায় আটকে রাখা হয়। বিরোধী মতের ট্রেড ইউনিয়ন এবং বিরোধী মতের রাজনৈতিক নেতাকর্মীদের জেলখানায় প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত করে তাদের শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়। প্রয়োজনীয় খাদ্য, অসুস্থ হলে জরুরি চিকিৎসা, এমনকি ওষুধ পর্যন্ত দেয়া হচ্ছে না। যার সর্বশেষ উদাহরণ কারাগারে আটক বিচারাধীন শ্রমিক দল নেতা ফজলুর রহমান কাজলের বিনা চিকিৎসায় করুণ মৃত্যু। বিএনপির শান্তিপূর্ণ সমাবেশ বানচাল করার লক্ষ্যে 26শে অক্টোবর বিনা ওয়ারেন্টে শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের মুগদা থানা কমিটির যুগ্ম আহ্বায়ক ফজলুর রহমান কাজলকে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশের দেয়া মিথ্যা মামলায় আদালত কাজলকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করে। আটক অবস্থায় কাশিমপুর কারা কর্তৃপক্ষের মানসিক এবং শারীরিক নির্যাতনে কাজল অসুস্থ হয়ে পড়েন। কারা কর্তৃপক্ষ হাতে হ্যান্ডকাপ এবং পায়ে ডান্ডাবেড়ি পরিয়ে 26শে ডিসেম্বর ঢাকা মেডিকেলে, পরবর্তীতে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। বিনা বেডে হাসপাতালের ফ্লোরে দুহাতে হ্যান্ডকাপ এবং পায়ে ডান্ডাবেড়ি পরা অবস্থায় 28শে ডিসেম্বর রাতে শ্রমিক দল নেতা ফজলুর রহমান কাজল বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন। শ্রমিক নেতা কাজলের হাতে পায়ে ডান্ডাবেড়ি পরানো অবস্থায় মৃত্যুতে সচেতন সব মহল থেকে প্রতিবাদ হলেও সরকার এবং কারা কর্তৃপক্ষ একেবারেই কিন্তু চুপ। প্রকৃতপক্ষে কাজলের স্বাভাবিক মৃত্যু কিন্তু হয়নি, এটা একটা হত্যার শামিল। এই হত্যার তদন্ত এবং বিচার হতে হবে। গার্মেন্ট খাতের শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিতে আন্দোলন করতে গিয়ে আঞ্জুয়ারা খাতুন, রাসেল হাওলদার, জালাল উদ্দিন এবং ইমরান রাজপথে পুলিশের গুলিতে নিহত হয়েছেন। গার্মেন্টস মালিকদের পক্ষ নিয়ে পুলিশের পাশাপাশি সরকারি দলের সন্ত্রাসীরা কারখানায় হামলা করে হাজার হাজার শ্রমিককে আহত এবং অনেককে চিরতরে পঙ্গু করে দিয়েছে। শুধু হামলাই নয়, উল্টে পুলিশ এবং গার্মেন্ট মালিক পক্ষ আন্দোলনরত শ্রমিকদের নামে মামলা করে হাজার হাজার শ্রমিককে হয়রানি করছে এবং অনেককে চাকরি থেকে ছাঁটাই করেছে। ন্যায় বিচার, সুশাসন এবং গণতন্ত্র হত্যা করে আওয়ামী লীগ বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে। অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগ নিরপেক্ষ নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে গত 7ই জানুয়ারি আবারও একটা পাতানো এবং একতরফা ডামি নির্বাচনের নাটক মঞ্চস্থ করেছে। দেশের সচেতন মানুষের পাশাপাশি শ্রমিক সমাজ পাতানো এবং একতরফা ডামি নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থেকে প্রতিবাদ জানিয়ে আসছে। শ্রমিক সমাজের প্রতিবাদী কণ্ঠ স্তব্ধ করতে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিকদের প্রায় সহস্রাধিক নেতাকর্মীকে পুলিশ গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে। তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, বাসায় রাত যাপন করতে পারছেন না। পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা প্রতিনিয়ত তাদের কর্মস্থল এবং বাসাবাড়িতে হানা দিচ্ছে। নেতাকর্মীদের বাসায় না পেয়ে পুলিশ তাদের স্ত্রী সন্তানদের হয়রানি করে এক ভীতিকর ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছে। এত স্বপ্নভঙ্গ আর হতাশার মধ্যে আশার দিক হচ্ছে গণতন্ত্রকামী জনতার পাশাপাশি শ্রমিকরা আবার সংগঠিত হচ্ছে। শ্রমিক শ্রেণী নতুন ইতিহাস লেখার রসদ যোগাচ্ছে, নব উদ্যমে আন্দোলন এবং সংগ্রামের ভিত্তি তৈরি করছে। শ্রমিকদের পক্ষে সোচ্চার হয়েছে দেশ এবং বিদেশের গণতান্ত্রিক শক্তি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শ্রমিক অধিকারের পক্ষে কথা বলছেন। শ্রমিকদেরকে অধিকার বঞ্চিত করলে, নির্যাতন করলে মার্কিন নিষেধাজ্ঞার আওয়াজ উঠছে। বাংলাদেশের শ্রমিক আন্দোলনের কর্মী কল্পনা আক্তারের নাম উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট এবং বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন কথা বলছেন। এই সব পদক্ষেপ বাংলাদেশের অধিকার বঞ্চিত শ্রমিক আন্দোলনে নতুন আশার দিক। শ্রমিক শ্রেণীর সাংগঠনিক এবং সমষ্টিগত লড়াই সমাজে ন্যায় এবং সমতা প্রতিষ্ঠার জন্য। শ্রমিকরা সাহস পাচ্ছে, শ্রমিকরা সংগঠিত হচ্ছে, রাস্তায় নামছে, শুধু বেতনের জন্য নয়, বরং দেশ এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যেও তারা রাস্তায় নামছে। গত 30শে সেপ্টেম্বর 2023 তারিখে 21টা শ্রমিক সংগঠন 40 বছর পর জাতীয় শ্রমিক কর্মচারী কনভেনশনে মিলিত হয়ে ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলন গড়ে তোলার প্রত্যয় ঘোষণা করেছে। আওয়ামী ফ্যাসিবাদ নিজেদের ভোগ দখলের উদ্দেশ্যে রাজনীতি এবং রাষ্ট্র নিয়ন্ত্রণ করার মাধ্যমে জাতিসত্তার বিকাশের মূলে আঘাত করেছে। এই ঘোর দুঃসময়ে দরদি রাজনীতির পাশাপাশি কৃষক, শ্রমিক আর ছাত্র আন্দোলনই পারে বাংলাদেশকে মুক্তির পথ দেখাতে। দেশে এখন কৃষক আন্দোলন নেই। এই সুযোগে সরকার অত্যাবশ্যকীয় পরিষেবা বিলের মাধ্যমে শ্রমিক আন্দোলনের হাতে পায়ে বেড়ি পরাতে চায়। আওয়ামী লীগ দেশে ফ্যাসিবাদ এবং লুটতন্ত্র বহাল রাখার পরিকল্পনার অংশ হিসাবে শ্রমিক আন্দোলন নিয়ন্ত্রণের সাথে সাথে শিক্ষা প্রতিষ্ঠানে ভিন্ন মতের ছাত্রদের সহাবস্থান, ছাত্র সংসদ গঠন এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতির প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। ফলে স্বাভাবিকভাবে বৃহত্তর গণ আন্দোলন গড়ে উঠতে পারছে না।
বাংলাদেশে দেশ এবং জাতির এই ক্রান্তি লগ্নে শ্রমিক অধিকার নিয়ে সোচ্চার হওয়ার ঘটনা আমাদের নতুন স্বপ্ন দেখায়। নিজেদের অধিকার এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনেও শ্রমিক আন্দোলন অনেক বেশি প্রয়োজন। ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন পদক্ষেপ শ্রমিকদের প্রাপ্য অধিকার পেতে সহায়ক হবে। শ্রমিকদের মুক্তি এবং বাংলাদেশের মুক্তির জন্য শ্রমিক আন্দোলনের কোনো বিকল্প নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সেই লড়াইয়ের একটা শক্ত ভিত্তি দাঁড় করানোর চেষ্টা করছে। আশা রাখছি মুক্তির এই সংগ্রামে মানুষ বিজয়ী হবে ইনশাআল্লাহ। লিখেছেন শামসুল রহমান শিমুল বিশ্বাস, লেখক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। গত 2 মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর নাকি তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের বলছি, দয়া করে মনে রাখবেন, শুধু সাবস্ক্রাইবার বা ফলোয়ার হয়ে থাকলেই কিন্তু হয় না, আসলে নিয়মিত দেখতে হয় অনুষ্ঠানগুলো। আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের তো কোনো বন্ধ নেই, প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট 10টা খবর এবং কম বেশি রাত 10টায় বিশেষ প্রতিবেদন নিয়মিতই হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর না পৌঁছলে বুঝে নিতে হবে যে সেই সব দর্শক বন্ধুরা আমাদের অনুষ্ঠান নিয়মিত না দেখার কারণে ফেসবুক বা ইউটিউব তাদের কাছে আমাদের খবর রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় এবং ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করা, ইংরাজিতে নিউজ নির্ভীক NEWSNIRVIK লিখে সার্চ করা, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক অবশ্যই আবার বলছি নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সব খবর তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে দেবে অ্যালগোরিদম। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন নিয়ে দেশের কথা, রাজ্যের কথা বিভাগে বিশেষ বিশেষ প্রতিবেদন, খবর। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, ওই যেটা বললুম দেশের কথা রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক, যে কোনো অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার যদি তারা আমাদের আগে থেকে জানিয়ে দেন বা আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ করেন লাইভ সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।